আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে এমন একটি রেস্টুরেন্টের সাথে পরিচয় করে দিব যেখানে গেলে আপনারা দেখতে পারবেন ফুটবল খেলার মাঠ, রুফটপ SwimmingPool, সাথে রয়েছে চাইনিজ রেস্টুরেন্ট। ঢাকার খুবই কাছে হওয়ার কারণে ফ্যামিলি কিংবা বন্ধুবান্ধব বা নিজের প্রিয় মানুষটিকে নিয়ে ঘুরে আসতে পারেন mirpur ১ চিড়িয়াখানা রোড মল্লিক টাওয়ারের ১৬ তলা অবস্থিত thebubbles restaurant থেকে। এই রেস্টুরেন্টটিতে আপনারা রিসোর্টের মতো একটা ভাইব পাবেন। সুইমিং করতে করতে ১৬ তলার উপর থেকে ঢাকার একটা অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এখান থেকে সূর্যাস্তটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কিভাবে এখানে যাবেন, কত টাকাই বা খরচ হবে এবং কি কি দেখবেন বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এই রেস্টুরেন্টটিতে আপনারা দুইভাবে যেতে পারবেন, এক হচ্ছে মেট্রোতে করে, দ্বিতীয় হচ্ছে বাসে করে। ঢাকার গুলিস্তান থেকে দিশারি পরিবহনে করে mirpur ১-এ চলে যেতে পারেন অথবা আমাদের মতো মেট্রোতেও যেতে পারেন। আমরা প্রথমে চলে যাই মতিঝিল মেট্রো স্টেশনে এবং মেট্রো স্টেশনের ভিতরে প্রবেশ করে দেখি সেই লেভেলের ভিড়। মেট্রো স্টেশন থেকে আমরা mirpur ১০-এর জন্য তিনটা টিকিট নেই, পার টিকিট হচ্ছে ৬০ টাকা করে পড়ে। mirpur ১০ মেট্রো স্টেশন থেকে বেরিয়ে ৬০ টাকা অটোরিকশা ভাড়া দিয়ে আমরা চলে যাই এই রেস্টুরেন্টটিতে। এই রেস্টুরেন্টটির লোকেশন mirpur ১ চিড়িয়াখানা রোড, মল্লিক টাওয়ার। রেস্টুরেন্টে প্রবেশ করার জন্য গ্রাউন্ড ফ্লোর থেকে জনপ্রতি ২০০ টাকা দিয়ে প্রবেশ ফি নিতে হবে। জনপ্রতি ২০০ টাকা করে তিনটা টিকিট নিয়ে নিই আমরা। আপনারা যখন উপরে যে খাবার অর্ডার করবেন বা সুইমিং করবেন তখন এই ২০০ টাকা মাইনাস করা হবে। আমার সাথে আমার দুইটা কাজিন ছিল, জেরিন এবং হচ্ছে নাকিব। লিফট থেকে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা মুহূর্তের মধ্যে ১৬ তলায় পৌঁছে যাই। লিফট থেকে বেরোলে ওদের রিসিপশন এরিয়াটা বেশ সাজানো গোছানো রয়েছে। আপনারা যারা সুইমিং করবেন এখান থেকে টিকিট ক্রয় করতে হবে। ভিতরে ঢুকতে ফার্স্টে আমাদের নজরে আসলো এই প্লেগ্রাউন্ডটা। এখানে ফুটবল খেলতে হলে আপনাদেরকে পে করে ঢুকতে হবে। উপরে ডান পাশে কর্নারে চার্ট দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আমরা যখন এই রেস্টুরেন্টটিতে যাই তখন আকাশটা মেঘাচ্ছন্ন ছিল। রেস্টুরেন্টটা আমার কাছে বেশ সাজানো গোছানো মনে হয়েছে। ঢুকতে হাতের বাঁদিকে এরকম একটা ঝর্ণা আপনারা দেখতে পারবেন যেখানে পানি পড়তেছিল। আপনারা চাইলে এখানে ফটোশ্যুট করতে পারেন। এই জায়গাটিতে হচ্ছে আপনারা প্রোগ্রাম করতে পারেন বিভিন্ন ওকেশনের। যারা হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম করতে চাচ্ছেন তারা ওদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বুকিং দিতে পারেন।
এখানে আপনাদের সুইমিং করতে হলে নির্দিষ্ট একটা সময়সীমা রয়েছে, পার আওয়ার 450 টাকা করে জনপ্রতি। সুইমিংয়ের জন্য আপনাদের জার্সি কাপড়ের কস্টিউম নিয়ে যেতে হবে অথবা ওদের থেকে কিনে নিতে হবে। আপনাদের যাবতীয় জিনিসপত্র লকারে রাখতে পারেন, সেক্ষেত্রে 50 টাকা দিয়ে লকার নিতে হবে। দেন আমাকে জেরি বলতেছিল ওকে কিছু সিনেমাটিক ভিডিও করে দেওয়ার জন্য, সেটাই আমি আর কি করতেছিলাম। তারপরে চলে গেলাম নাকিবের কাছে, ওকে জিজ্ঞেস করলাম কেমন লাগতেছে, ও বললো ভালোই লাগতেছে।
তোমার অনুভূতি কি বলো, বলো কেমন লাগতেছে বলো?
অনেক ভালো।
The bubbles আইসা
সেই ভালো।
সেই।
আপনারা যারা এই রেস্টুরেন্টটিতে যাবেন তারা বিকেলে গিয়ে রাত অবধি থাকার চেষ্টা করবেন, কারণ রাত্রে হচ্ছে এখানে লাইটিং জ্বালানো হয়, অনেক সুন্দর লাগে। রাতের বেলা এই ঝর্ণাটিতে লাইটিং জ্বালানো হয় এবং স্মোকের মতো ধোঁয়া দেওয়া হয়। এখানে আপনারা ছবি তুলতে পারেন, অনেক সুন্দর আসবে ছবি। এই রেস্টুরেন্টটিতে খাবারের প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হলো, তবে খাওয়ার আগে আপনারা এখান থেকে প্রাইসটা দেখে নেবেন। আমরা হচ্ছে 250 টাকা করে 3টা চকলেট মিল্কশেক অর্ডার করছিলাম। এখানে কিডসদের জন্য ইনডোর খেলাধুলার ব্যবস্থাও রয়েছে। এই রেস্টুরেন্টটিতে আপনারা ফ্যামিলি অথবা বন্ধুবান্ধব নিয়ে গেলে ভালো একটা সময় কাটাতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।